ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখে তারপর আবেদন করুন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখেন, তাই পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট ৮টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সহকারী এডিটর পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বা ইংরেজি বা সাংবাদিকতা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সেই সাথে এডিটিং কাজে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর না হবে প্রোটোকল কর্মকর্তা, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর না হবে সহকারী পরিচালক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর না হবে বৈজ্ঞানিক কর্মকর্তা, পদে সর্বমোট ৩ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হবে বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান, এ পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর হবে বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি, এ পদে সর্বমোট ৪ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে খাদ্য প্রকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর হবে বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশল, এ পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি প্রকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর হবে বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি, এ পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি অর্থনীতি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর হবে বৈজ্ঞানিক কর্মকর্তা, এটি নবম গ্রেডের একটি পদ, এই পদে সর্বমোট ৭৮ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পর অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। প্রোগ্রামার পদে একজন লোক নিয়োগ করা হবে। সিস্টেম অ্যানালিস্ট পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে bari.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে ২৪শে জুলাই ২০২৫ তারিখ এবং আবেদনের শেষ সময় ২১শে আগস্ট ২০২৫ তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে ছবির সাইজ ৩০০ বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ ৩০০ বাই ৮০ পিক্সেল হতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ২২৩ টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরি সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।